গোপন খবরের ভিত্তিতে অভিযানে নেমে দুটি অবৈধ বালু তোলার মোটর পাম্প মেশিন জব্দ করল পাথারকান্দি বন বিভাগ। জানা যায়, গত কয় মাস ধরে পাথারকান্দির লঙাই দু নং বালু মহলের সরকারি বৈধতা শেষ হয়েছে। তারপরেও একটি দুষ্টচক্র নদীতে পাওয়ার পাম্প মেশিন বসিয়ে অবৈধভাবে সরকারি রাজস্বযুক্ত বালু সংগ্রহ করে অন্যত্র পাচারে যুক্ত ছিল। এমন অভিযোগ যায় জেলা বন বিভাগের ডিএফও চিরঞ্জীব জৈনের কাছে। পরে ওনার নির্দেশে শুক্রবার বিকেলে পাথারকান্দি ফরেস্ট রেঞ্জের কর্মীদের সাথে নিয়ে তদন্তে নামেন এসিএফ শামসুদ্দিন লস্কর। এতে সাফল্য আসে। এদিন বন বিভাগের অভিযানে লগাই নদীর কাবাডিবন্ধ এলাকা থেকে দুটি আঠারো হর্স পাওয়ারের অবৈধ মোটর পাম্প মেশিন জব্দ করা হয়। তবে এতে জড়িত কাউকে কোনো ধরপাকড়ের খবর নেই। বর্তমানে বাজেয়াপ্ত মোটর পাম্প মেশিন দুটি স্থানীয় ফরেস্ট রেঞ্জ কার্যালয়ে রাখা আছে। বন বিভাগের এহেন অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছেন এসিএফ লস্কর। এতে সন্তোষ প্রকাশ করেছেন এলাকার সচেতন মহল। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
কাবাডিবন কাবাডিবন এরিয়ার থেকে আমরা দুইটা মেশিন নদীর মাঝে অবৈধভাবে বালি উঠানিত পাইয়া ওই দুইটা মেশিন আমি জব্দ করছি পাথারকান্দি স্টাফ। না, এইটা জানুয়ারি মাসে এক্সপায়ার্ড হয়েছে মহালটা। এটা আবার রিটেন্ডার হয়েছে, এর মধ্যে সেটেলমেন্ট হইব। সেটেলমেন্ট হইলে পরে তো লিগেল হইব। এখন তো তারা ইলিগেলভাবে অবস্ট্রাকশন করে, একটা খবর পাইয়া আমি পাথারকান্দি স্টাফ নিয়ে ওইটা উঠাইছি। কেউ ক্লেম করছে না এখনো। আমরা তো নদীর পারও, তো নদীর মাঝে যেখানে উঠার এই জায়গাটাও খাস জায়গা, নদীর পার। তো কেউ ক্লেম করছে না দেখি আমরা কেউরে একিউজড এখনো পাইছি না। তবে তদন্ত যদি বাইর হয় কোনো মালিক, তে মালিকের উপরে অ্যাকশন নেওয়া।